অপরিবর্তিত থাকছে WBCS পরীক্ষার সিলেবাস। কোন সিলেবাসটি সঠিক আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। WBCS Exam দু হাজার পঁচিশ বদলাচ্ছে না দু হাজার পঁচিশ সালের WBCS পরীক্ষার সিলেবাস। পরীক্ষার্থীদের জন্য সুখবর জানালো নবান্ন। সম্প্রতি নবান্ন সূত্রে পাওয়া খবর অনুসারে বিগত বছরগুলিতে গুলির মতো এই বছরও পুনরায় পুরনো প্যাটার্ন মেনেই নেওয়া হবে WBCS প্রিলিমিনারি এবং মেন্স পরীক্ষা। এই বছরে কেন্দ্রীয় সরকারের আইএএস পরীক্ষা পদ্ধতি অবলম্বন করে পরিবর্তন আনা হয়েছিল রাজ্য সরকারের সিভিল সার্ভিস পরীক্ষার সিলেবাস। বিগত বছরের এই সিলেবাস প্রকাশিত হয়ে গেলেও দু হাজার পঁচিশ সাল থেকে প্রথমবারের মতো এই পদ্ধতি মেনে পরীক্ষা হওয়ার কথা ছিল। তবে এবারেও এই বিষয়ে বাধা আসছে সরকারের। তাহলে কি সত্যিই পুরনো প্যাটার্ন বজায় থাকবে দু হাজার পঁচিশ সালের পরীক্ষাতেও? জানুন বিস্তারিত। WBCS Exam দু হাজার পঁচিশ West Bengal Civil Service Examination বা WBCS পরীক্ষা নিয়ে বিপুল পরিমাণ চাকরি প্রার্থী উৎসাহিত থাকেন। এর জন্য সারা বছর ধরে প্রস্তুতি নিতে হয় পরীক্ষার্থীদের। সেই কারণে এই পরীক্ষার সিলেবাস বারে বারে বদল ঘটছে থাকলে স্বাভাবিকভাবেই সমস্যার সম্মুখীন হতে হয় পড়ুয়াদের। তবে চাকরি প্রার্থীদের উদ্দেশ্য পরীক্ষার সিলেবাস বদলের কথা থাকলেও এই বছর থেকে এই সেই পদ্ধতি লাগু হচ্ছে না বলেই সূত্রের খবর। নবান্ন সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে, পুরনো প্যাটার্ন মেনেই নেওয়া হবে দু হাজার পঁচিশের WBCS প্রিলিমিনারি পরীক্ষা এবং মেন্স পরীক্ষা। চাকরি প্রার্থীরা বাংলা, হিন্দি, নেপালি, উর্দু এবং সান্তালি ভাষায় এই পরীক্ষা দিতে পারবে। বিগত বছরগুলির পদ্ধতি অবলম্বন করে এবারেও প্রিলিমিনারি পরীক্ষায় দুই ঘন্টার সময়ের মধ্যে দুশোটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে চাকরি প্রার্থীদের। W B C S syllabus, W B C S preliminary syllabus subject রয়েছে প্রথম English composition twenty five marks, general science twenty five marks, current event and national and international importance পঁচিশ marks, history of India twenty five marks, geography of India with special reference to West Bengal twenty five marks, Indian polity and economy twenty five marks, Indian national movement twenty five marks, general mental ability twenty five marks. এই টোটাল দুশো মার্কসের পরীক্ষা। বিগত বছরে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তরফে WBCS পরীক্ষার জন্য নতুন সিলেবাস তৈরি করা হয়। এই সিলেবাস ছিল কেন্দ্রীয় সরকারের সিভিল সার্ভিস পরীক্ষার প্রায় সমতুল্য। এক্ষেত্রে WBCS পরীক্ষার্থীদের অনেক বেশি শর্ট কঠিন প্রস্তুতির মধ্যে দিয়ে যেতে হবে বলে ধারণা করা হচ্ছিল। সেই কারণেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে পুরনো পদ্ধতি মেনেই পরীক্ষা চালু থাকবে বলে জানানো হয়েছে।